নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আগামী চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মকর সংক্রান্তি। এই পৌষ মকর সংক্রান্তিতে বিশেষ কিছু উপায়ে যদি আপনি করেন তো আপনার জীবন থেকে বাধা বিঘ্নগুলো তো কেটেই যাবে এবং আপনার জীবনে সেটা সম্পর্কের দিক থেকে হোক, সেটা প্রফেশনের দিক থেকে হোক বা অন্য কিছু, সব দিক থেকে আপনাকে একটা ব্যালেন্স লাইফ দিতে সাহায্য করে। তো সেই উপায় আমি আজকে দেব, যে উপায়গুলোর মধ্যে আপনি এক বা একাধিক কিছু উপায় করতে পারেন যা আপনাকে এই ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করবে। বিশেষ করে আমরা জানি যে এটা সূর্যের বছর। এই সূর্যের বছরে এই মকর সংক্রান্তির দিন পড়েছে বুধবার। এই বুধবার আপনি যদি ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান করে সূর্যদেবকে কাঁসার ঘটে বা পিতলের ঘটে একটু গুড়, একটু কালো তিল দিয়ে, একটি লাল জবা ফুল দিয়ে জল সহযোগে আপনি যদি সূর্যদেবকে প্রণাম করতে পারেন, সূর্যদেবের যে প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্র আছে তা যদি আপনি জপ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন থেকে কঠিন থেকে কঠিনতর বাধাগুলোও কিন্তু কেটে যেতে শুরু করবে। অবশ্যই এই মহাপুণ্যবান দিনটিকে আপনি নিজের জন্য কাজে লাগান। কি করবেন? আপনি ঘটে যে যে জিনিসগুলো নিতে বললাম নেবেন, নিয়ে পূর্ব দিকে মুখ করে ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহদ্যতিন ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম একবার করে জল দেবেন, একবার করে বলবেন, টোটাল তিনবার করবেন। তারপর সূর্যদেবের যে মন্ত্র আছে ওম ঘৃণী সূর্যায় নমঃ, এই মন্ত্রটি কমপক্ষে এগারো বার বা একুশ বার বা একশো আট বার জপ করে আপনি আপনার মনস্কামনা সূর্যদেবের কাছে জ্ঞাপন করবেন। তারপর আপনি দিনের কাজ শুরু করুন। দেখুন আপনার জীবন থেকে কত দ্রুত বাধা বিঘ্নগুলো কেটে যেতে শুরু করে। আপনি যদি কোনো ব্যবসা করেন, ছোট হোক বড় হোক, যে কোনো ব্যবসাতে আপনি কিন্তু অনেক বেশি উন্নতি লাভ করতে পারবেন এই উপায়টি করলে। এছাড়াও বছরের প্রতি রোববার সারা বছরই আপনি কিন্তু এই উপায় করতে পারেন আপনার জীবন থেকে, আপনার কর্মজীবন থেকে নানা রকম সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। এই দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন সন্ধেবেলায় আপনি অল্প করে হোক একটু বেশি করে হোক, আপনি অবশ্যই বাড়িতে ঘরের যে মুখ্য দরজা বা বাড়ির যে প্রধান দরজা তার সামনে একটি মেঝেতে একটি আলপনা আঁকুন এবং আলপনা আঁকার পর ঘরের দুদিকে দুটি ঘিয়ের প্রদীপ দিয়ে দিন। আপনার বাড়িতে যে কজন সদস্য আছেন সেই কয়টি তুলোর সলতে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিন, আর তার মধ্যে একটু কর্পূর, একটু কালো তিল আর একটি এলাচ, একটি লবঙ্গ রেখে দিন, সামান্য গুঁড়ো দারচিনি দিয়ে দিন, জ্বলতে দিন যতক্ষণ পর্যন্ত ওটা জ্বলবে, আপনি নিজে থেকে নেভাবেন না। এবং যখন আপনি এটি জ্বালাবেন এই দুটি প্রদীপকে, তখন শ্রীং বা শ্রীম এই মন্ত্রটি জপ করুন একুশ বার বা এগারো বার বা একশো আট বার। আপনার ঘরে শ্রীবৃদ্ধি ঘটবে সারা বছর জুড়ে। সকালে স্নানের সময় যদি আপনি জলের মধ্যে একটু তিল, কালো তিল দিয়ে আপনার পিতৃপুরুষের আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে আপনি প্রার্থনা জানান তাদের আত্মার শান্তির কামনায়, তাহলেও আপনার জীবন থেকে নানা রকম বাধা বিঘ্ন কেটে যাবে। এবং সেই জল আপনি যদি পুকুরে বা নদীতে স্নান করেন, জলে অর্পণ করে দিন। আপনার মনস্কামনা জানানোর পর, যারা ফ্ল্যাটে আছেন পারছেন না, আপনি কোনো বালতি বা গামলার মধ্যে আপনি একই রকমভাবে উপায়টি করুন, তারপর সেই জল বেসিনের মধ্যে দিয়ে দিন। এটি সূর্যের বছর প্রথমেই বলেছি, অবশ্যই এই দিন চেষ্টা করুন, চেষ্টা কেন করবেনই না যেটা, সেটা হচ্ছে কোনো রকম নেশাজাত দ্রব্য খাবেন না, কালো পোশাক পরিধান করবেন না, কোনো রকম মিথ্যা কথা বলবেন না, কাউকে কটু কথা বলবেন না, অশান্তিতে জড়াবেন না। গুরুজনদের সম্মান করুন, নিজের পিতামাতাকে ঘুম থেকে উঠে অবশ্যই প্রণাম করুন, নিজের গুরুকে প্রণাম করুন, ইষ্টদেবতা ইষ্টদেবীতে প্রণাম করুন। এবং এই দিনটিতে আপনি কিছু যদি দান করতে পারেন কোনো খাদ্য, সেটা অসহায় কোনো মানুষকে, একজন বা একাধিক জনকে, এবং সেই খাদ্য যখন দান করছেন তখন আপনি তাদের অবশ্যই যথোপযুক্ত সম্মান দিয়ে দান করবেন। দান করছেন মানে হেলায় ফেলায় দিচ্ছেন এরকম নয়, তাহলেও কিন্তু আপনার জীবন থেকে নানা রকম বাধা বা বিঘ্নগুলো খুব দ্রুতই কেটে যাবে। এই দিনটিতে আপনার সুবিধা মতো যে কোনো একটি সময় একটি প্রদীপ বা একটি মোমবাতি জ্বালিয়ে বসুন। মোমবাতির যে আলো বা প্রদীপের যে আলো, সেই দিকে তাকিয়ে আপনি আপনার জীবনে যত রকম কষ্ট এতদিন ভোগ করছেন, যত রকম সমস্যা আছে, সেই সমস্যাগুলো আপনার ওই সামনে প্রজ্বলিত অগ্নির মধ্যে আপনি সম্পূর্ণভাবে অর্পণ করুন এবং সেগুলো জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে বলে ফিল করুন কিছুক্ষণ। তারপর চোখ বন্ধ করে আপনি যা চান ইউনিভার্সের কাছে আপনি তা ম্যানিফেস্ট করুন ইন প্রেজেন্টে। কমপক্ষে পাঁচটা থেকে দশটা মিনিট আপনি এর জন্য দিন এবং যখন আপনার মন ভীষণভাবে তৃপ্তি লাভ করবে, তারপর আপনি ইউনিভার্সকে thanks জানিয়ে নিজের পিতামাতা, নিজের ইষ্টদেবতা, ইষ্টদেবী, নিজেকে ধন্যবাদ জানিয়ে দিনের কাজ শুরু করুন। আপনি সারা বছর এর থেকে কিন্তু আপনার যে সমস্যার জন্য করছেন সেই সমস্যার থেকে দেখবেন বেরিয়ে আসছেন, যে সমাধানের উপায় চাইছেন সেই সমাধান পেয়ে যাবেন। আপনার উইশ ফুলফিলমেন্ট হবে যদি আপনি বিশ্বাস রেখে দৃঢ়ভাবে এটি করতে পারেন। তো বন্ধুরা, আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলিত হবে। ধন্যবাদ।